হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি খুবই সুন্দর এখনকার ট্রেন্ডি কাবলি টু পিস কালেকশন নিয়ে। তো অনেকে রিকোয়েস্ট ছিল আপু কিছু টু পিস কালেকশন দেখা, আগেও আমি অনেকগুলো টু পিস কালেকশন দেখিয়ে দিয়েছি কটনের মধ্যে, বাট এখন দেখাবো সফট অ্যালেক্স এবং হচ্ছে গিয়ে জর্জেট কম্বিনেশনে খুবই সুন্দর কাবলি টু পিস কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আসার ইচ্ছে সবাইকে welcome, সবাই আসতে পারেন এবং যারা আসবেন আসবেন করে ভাবছেন তারাও আসতে পারেন। আমাদের খুবই কাছে হবে লোকেশনটা। ঢাকায় যারা আসেন এবং কি আসতে চান আমাদের শোরুমে তারা আসতে পারবেন। সবার আগে দেখতেই পাচ্ছেন আমাদের খুবই সুন্দর একটা কাবলি টু পিস কালেকশন। হাতার কম্বিনেশনটা দেখেন আর হচ্ছে কলারের কম্বিনেশনটা দেখেন। হাতা এবং কলারের যে কম্বিনেশনটা আছে এই দুইটা কম্বিনেশনের সাথে সংযোগ রেখে আমাদের সালোয়ারটা করা হয়েছে এই প্রিন্টের উপরে। তো এগুলো সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে, অনেকগুলো কালার হবে। এগুলো আমরা প্রায় পঁচিশটা কালারের বেশি স্টক করেছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে বিয়াল্লিশ পর্যন্ত, যারা চুয়াল্লিশ আছে তারাও ইউজ করতে পারবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যারা আছেন তারা এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এগুলোর কালার হচ্ছে কি বলবো, কালার হচ্ছে এগুলোর কালার পঁচিশটারও উপরে কালার আমরা স্টক করেছি। অনেকে চায় আপু এই ড্রেসগুলোর কালার দেখান, অনেকগুলো কালার, সবগুলো কালারের তো আর ভিডিও দেওয়া পসিবল না। যদি সবগুলো কালারের ভিডিও দিতে যাই তাহলে আপনারাই কি করবেন, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তাই আমি বেছে বেছে আমার পছন্দের কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরও বাহিরে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট করবেন বা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলবেন আপু এই ড্রেসটা কি কি কালার আছে আমাকে একটু দেখান। আপনাদের কালারগুলো চাইলে ভিডিও কলও দেখতে পারবেন, আমরা না হলে আমরা পিক তুলেও দিতে পারবো। দেখতে পাচ্ছেন একটার সাথে একটা কম্বিনেশন কত সুন্দর। এটা কলারে এবং হাতায় যে কম্বিনেশন সেম কম্বিনেশন মিলে কিন্তু এই যে সালোয়ারটা করা হয়েছে। Size free size, soft Alex এবং জর্জেট কম্বিনেশনে হচ্ছে এই টু পিসটা। এখনকার ট্রেন্ডি যে কাবলি টু পিস, নিচ দিয়ে এরকম রাউন্ড হবে কামিজটা, খুবই সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর টু পিস কালেকশন। যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া বাংলাদেশের শেষ প্রান্ত অব্দিও যদি আপনারা থাকেন, একদম অজপাড়া গ্রাম যেখানে গাড়ি ঘোড়া চলে না, ওইখানেও ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো ঈদ তো আর বেশি দিন নেই, ঈদ আর খুবই তাড়াতাড়ি ঈদ চলে আসছে, ঈদের আর অল্প কিছু দিন বাকি আছে। যার যে কালেকশনগুলো লাগবে এখনই অর্ডার করতে পারেন এখনই, এবং বা চলে আসতে পারেন আমাদের শোরুমে এখনই। খুবই সুন্দর সুন্দর টু পিস কালেকশন আজকে দেখাই দিলাম, আরো অনেক অনেক কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে লেডিস আইটেম বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আছে, পেয়ে যাবেন। যার যেটা লাগে কমেন্ট করতে পারেন বা চলে আসতে পারেন। শাড়ি থেকে শুরু করে বাচ্চার ড্রেস, টপস কালেকশন, সব এভরিথিং লেডিস আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।